নমস্কার বন্ধুরা, Basabir Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি নিম ঝোল তৈরি করে দেখাবো। এটি গরমের দিনে খেতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর রেসিপি। গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি নিম ঝোল। কড়াইয়ে তেল দিয়েছি, এবার বড়িগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, একটু লালচে করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার এই তেলেই আমি নিম পাতা দিয়ে দিচ্ছি। নিম পাতাগুলো ধুয়ে নিয়েছি, নিম পাতাগুলো ভেজে নেব। নিম পাতাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়েছি, এবার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার একটা মাঝারি সাইজের আলু আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব। আলুটা নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি কিছু সবজি সবজি নিয়েছি, বলছি আস্তে আস্তে। পেঁপে নিয়েছি একটু, বেগুন, শিম আর সজনের ডাঁটা, এগুলো সব অল্প অল্প করে আমি নিয়েছি। আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। আর একটু কাঁচা কলা নিয়েছি, দিয়ে আবার একটু নেড়ে নেব। সবজিগুলো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এক চামচ আদা বাটা, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদ। সামান্য একটু জল দিচ্ছি, গুঁড়ো মশলা দিয়েছি। এবার মশলাগুলো কষিয়ে নেব। এবার দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। মশলা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর আমি কষাবো না। এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। গরমের দিনে এই নিম ঝোল খেতে খুবই সুস্বাদু লাগে, স্বাস্থ্যকর তো বটেই। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ফুটে গেছে, এবার বড়িগুলো দিয়ে দেব।
আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার দেখুন সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। নিজেদের পছন্দ মতো সবজি দেবেন, রাঙা আলু দিতে পারেন। সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু পোস্ত বাটা দিয়ে দিচ্ছি, দু চামচ দিলাম। দিয়ে আবার একটু ফুটিয়ে নেব, ঝোলটা যাতে একটু ঘন হয়। একটু আটা গুলেও দিতে পারেন। একটু ফুটিয়ে নেব, দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। দু মিনিট ফুটিয়ে নিয়েছি পোস্তটা দিয়ে। এবার এই যে ভেজে রাখা নিম পাতা, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে সামান্য একটু ফুটিয়ে নেব, বেশি ফোটাবো না। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন। এটি গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এক মিনিট মতো ফুটিয়ে নেব। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। একটা পাত্রে ঢেলে নেব। তৈরি হয়ে গেল নিম ঝোল। একটা পাত্রে এবার তুলে নিচ্ছি। একটু ঝোল ঝোল রেখেছি, গরম ভাতের সঙ্গে খেতে খুবই সুস্বাদু লাগবে। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটি।